আমার মেয়ের দিকে তাকাক, আমার মেয়েকে ধর্ষণ করে ফেলুক, তাহলে আপনি এরকম কাজ করবেন, অন্য মেয়ের দিকে এভাবে তাকাবেন, কুনজর দিবেন, অন্য মেয়েকে ধর্ষণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা নারী যদি তার বোরখা পরে, চুল ঢেকে রাখে, তারপরে নেকাব পরে, শুধুমাত্র চোখ দেখা যায়, শুধুমাত্র চোখ দেখেও একটা পুরুষ তার প্রেমে পড়তে পারে। কিংবা একটা নারী মনে করেন যে বোরখাটা পরছে, পায়ের টাকনি দেখা যাচ্ছে, কিংবা তার হাত মোজা পরে নাই, হাত হাত দেখা যাচ্ছে, ওই হাত দেখেও একটা পুরুষ তার প্রেমে পড়তে পারে, কিংবা ওই নারী পুরুষের ভালো লাগার পাত্র হইতে পারে। এখন একটা নারী কিভাবে আর তাকে সে আবৃত করে রাখবে, আর কিভাবে আবৃত করবে? সে তো ঢাকছে সব কিছু। তার মানে নারী যতই আবৃত করে রাখুক নিজেকে, নিজেকে যতই গোপনীয় করে রাখুক, পুরুষ তার দৃষ্টিভঙ্গি যদি ভালো না করে, পুরুষ যদি ভালো দৃষ্টিতে না তাকায়, সেই দৃষ্টিতে যদি দোষ থাকে, ত্রুটি থাকে, তাহলে ওই নারীর কোনো দোষ না। নারী কি চোখ কাঠের চশমা পরে থাকবে নাকি? সুতরাং পুরুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। পুরুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে শুধুমাত্র নারীরা পরিত্রাণ পাবে। কিছুদিন আগে, আমি এই কথাগুলো কেন বললাম, কিছুদিন আগে দেখলাম ছয় বছরের একটা বাচ্চা ধর্ষিত হয়ে খেতে, ধান খেতে মেরে ফেলে রাখছে। তো ছয় বছরের বাচ্চাও যেখানে পুরুষের কুনজর থেকে রক্ষা পায় না, সেখানে তো ড্রেস আপ কোনো ইয়ে হইতে পারে না, অজুহাত হইতে পারে না। ছয় বছরের বাচ্চাটার ভিতরে আপনি কি এমন দেখলেন, কি দেখে আপনার আপনি এত উত্তেজিত হয়ে গেলেন, এই মেয়েটাকে ধর্ষণ করলেন এবং মেয়েটাকে মেরে ফেললেন? আরেকটা স্টোরি গতকালকে আমি দেখলাম, গতকালকে দেখলাম ওই মেয়ের বয়স সম্ভবত ছয় বছর, নওগাঁতে I think, আমার ঠিক মনে নাই। ওই মেয়েকে ফার্মেসিতে পাঠাইছে, না সরি ফ্লেক্সিলোড দোকানে পাঠাইছে ফ্লেক্সি লোড করার জন্য। ওই মেয়েকে যে মুরব্বী এই কাজটা করছে, আমি বিস্তারিত খুলে বলার কিছু নেই, তাকে যৌন নিপীড়ন করছে, যাই হোক অত্যাচার করছে।
ওই হুজুরের দাড়ি একটু, ওই হুজুরের দাড়ি এতটুকু, এতটুকু সমান আমি দেখলাম, ছবি আসছে ফেসবুকে, তাকে গ্রেপ্তার করছে। এখন দৃষ্টিভঙ্গি যদি না চেঞ্জ করেন পুরুষেরা, মেয়েরা যতই নিজেকে হেফাজত করার ট্রাই করুক, সম্ভব না, এটা কখনোই সম্ভব না। চোখের নজর আগে ঠিক করেন, চোখের নজর ভালোভাবে দিন, চোখের নজর এমনভাবে দিন, রাস্তার যে মেয়েটা হেঁটে যাচ্ছে, এটা ভাবুন আপনার বোন হেঁটে যাচ্ছে, ভাবুন আপনার মেয়ে হেঁটে যাচ্ছে কিংবা আপনার মা হেঁটে যাচ্ছে। আপনার হাতে যদি রাস্তার একটা মেয়ে নিরাপদ না থাকে, মনে রাখবেন আপনার বোনও কিন্তু আরেকজনের হাতে নিরাপদ না, আপনার মেয়েও কিন্তু আরেকজনের হাতে নিরাপদ থাকতে পারবে না। আপনার মেয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, আপনি যেমন কুনজরে তাকান, ঠিক তেমন করে আপনার মেয়ের দিকে অন্য লোকেরা এরকম কুনজরে তাকাবে, কুদৃষ্টি দেবে, আপনার মায়ের দিকে দেবে, আপনার বোনের দিকে দেবে। আপনি যদি সেটা সহ্য করতে পারেন যে হ্যাঁ আমার মেয়ের দিকে তাকাক, আমার মেয়েকে ধর্ষণ করে ফেলুক, তাহলে আপনি এরকম কাজ করবেন, অন্য মেয়ের দিকে এভাবে তাকাবেন, কুনজর দেবেন, অন্য মেয়েকে ধর্ষণ করবেন।